জিন্দেগি তর যায় রে ফাঁকি দিয়া রে সোনার আদম, জিন্দেগি তর যায় ফাঁকি দিয়া। ও আদম রে, পাক দরিয়ায় গেছে দাড়ি, দন্ত আছে গুটা চারি, সমন জারি গিয়াছে করিয়া রে সোনার আদম, জিন্দেগি তর যায় ফাঁকি দিয়া, জিন্দেগি তর যায় রে ফাঁকি দিয়া রে সোনার আদম, জিন্দেগি তর যায় ফাঁকি দিয়া। আয় রাব্বুল আলামিন, তুমি তাকায়া দেখো, বুড়িচং পূর্ব দক্ষিণ পাড়া যুব সমাজের উদ্যোগে, তাহিরিয়া সুন্নিয়া যুব সংগঠনের উদ্যোগে আজকে চারতম এই বাৎসরিক ওয়াজ ও দোয়ার মাহফিলের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন কত মা বাবার পাগল সন্তানেরাই মাহফিলে বৈশা গেছো আল্লাহ। আমি গত বছর আজ দুইটা পর্যন্ত এখানে বেজে গেল, আমি দেখেছি একটা সন্তান উঠে গেল না, চলে গেল না। মায়ের পাগল বাবার পাগল সন্তানগুলা এখানে বৈশা গেছে। আমার আদরের আরিফ সংগঠনের ছেলেগুলা বলছে, হুজুর আমরা যার কাছে গেছি তারাই আমাদেরকে ফিরাইছে না হুজুর, তারা আমাদেরকে বলছে যদি এইভাবে এইভাবে হয় তারপরও আমরা আরেক টুক আরেক ফট কইরা বেশি কইরা চাল দেব। আল্লাহ মেহেরবানি করে আমি তোমার কাছে একটা দরখাস্ত কইরা যাই। আমার ভাই তাজুল ইসলাম বাণী সহ এখানে পাকনা দাঁড়িয়েলা মুরব্বী বাবারা সহ আমার যুবক ভাইয়েরা সহ একটা দোয়া তোমার কাছে করিও আল্লাহ। তুমি এই সংগঠনটারে তুমি কিয়ামত পর্যন্ত কায়েম আর দায়েম রাখিও আল্লাহ। কিয়ামত পর্যন্ত এই মাহফিলটাকে কোন তুমি কায়েম আর দায়েম রাখিও আল্লাহ। আয় রাব্বুল আলামিন মেহেরবানি করে ও মাবুদ, আরিফে একটা লোকের কথা বলছিল, আমার নামটা স্মরণ নাই। আল্লাহ জসিম ভাই দোয়া চাইছে এই মাহফিলটার জন্য আরো সামনে বছর আরো বেশি কিছু দেওয়ার জন্য নিয়ত করছে আল্লাহ। আমার জসিম ভাইয়ের আব্বা আম্মা দাদা দাদি নানা নানি আপনজন যারা কবরে, প্রত্যেকের কবরগুলা জান্নাতের বাগান বানায়া দিও আল্লাহ। আমার জসিম ভাইয়ের মতো প্রত্যেকটা লোকদেরকে তুমি এই মাহফিলটার প্রতি একটা মায়া লাগাইয়া দাও আল্লাহ। আমার এই সংগঠনটাকে কবুল করো। এই বুড়িচং গ্রামের মাটির নিচে কত মানুষ শুয়া রইছো আল্লাহ, একটা কবরেও তুমি আর আযাব দিও না।
চার জনে চার কাঁধে কইরা কবর পারে নিবরে, এক নজরে দেখিতে মানুষ আইব রে, মানুষ আইব রে, এক নজর দেখিতে মানুষ আইব। আর চার জনে চার কাঁধে কইরা জানাজার মাঠে নিবরে, এক নজর দেখিতে মানুষ আইব রে। আর তিনজনে মাই হাতে দইরা কবরের ভিতরে নামাইব রে, এক নজর দেখিতে মানুষ আইব রে। আরে কবর দেশে নামাই দিয়া বলে আল্লাহ, বলুন আল্লাহ, বলুন আল্লাহ। আরে কবর দেশে নামাই দিয়া, আমায় কবর দেশে নামাই দিয়া জন্মের ফাঁকি দিব রে, এক নজর দেখিতে বাডো আইব রে, মানুষ আইব রে, এক নজর দেখিতে মানুষ আইব রে। আল্লাহ আমার মুরব্বী বাবাগুলো হাত বাড়াইছে, যুবকের হাত বাড়াইছে, আমার মুরব্বীদের হায়াত বাড়াইয়া দাও, যুবকদের হায়াত বাড়াইয়া দাও। এই বুড়িচং গ্রামের মাটির নিচের কবরের আযাব এই মাহফিলটার খাতিরে তুমি বন্ধ কইরা দাও। একটা পুত্র দে রে আল্লাহ, আল্লাহ একটা পুত্র দে, কামাই খাইবার আশা নাই রে, মাটি দিব কি দনে গরিব হইতে পারি আল্লাহ আমরা মনে গরিব না, আল্লাহ আমরা রেনি লইয়া গো যাইবা সোনার মোদি। আমার ভাই হাফেজকারী মাওলানা তাজুল ইসলাম বানির হায়াতে বরকত দান করো, রব্বুল আলামিন তৌহিদুর রহমান জিহাদির হায়াতে বরকত দান করো, গোলাম মুস্তফা সাহেবের হায়াতে বরকত দান করো, বিল্লাল হোসেন সুন্নি আল কাদরি হায়াতের মধ্যে বরকত দান করো, শামীম রাজার হায়াতের মধ্যে বরকত দান করো। আল্লাহ প্রজেক্টরে আমার অনেক মা বোনেরা ওয়াজ শুনতেছেন, আমার অনেক মা বোনেরা প্রেগনেন্ট অবস্থায় আছে রে। আহারে কত কষ্ট সন্তান দুনিয়াতে আসা, যেই মা গর্ভে ধারণ করছে এই মা ছাড়া আর কেউই বোঝে না।
আয় রাব্বুল আলামিন, আমার প্রত্যেকটা মা বোনদেরকে রাবিয়া বসরির পাগল বানায়া দিও আল্লাহ, পাগলনি সকিনার সঙ্গে জান্নাত নসিব করিও আল্লাহ। সামিয়ম বাসির নামে তোমার আল্লাহ, আল্লাহ আল্লাহ গফর রাহিম নামে তোমার আল্লাহ। আল্লাহ আমার media Al Madina channel four, এই মিডিয়াটাকে তুমি কবুল করো, সুন্নিয়তের খেদমত করে তুমি কবুল করো, আমাদেরকে পাক পাঞ্জাতনের গোলাম বানায়া দাও, আহলে বায়াতের গোলাম বানায়া দাও, তিনশো ষাট অলি আল্লাহর আশেক বানায়া দাও। আল্লাহ আমাদেরকে বেলালে হাবশির মতো নবীজির পাগল বানায়া দাও। আল্লাহ প্রজেক্টরের মাধ্যমে প্রজেক্টরের খেদমত যিনি আছেন আমার ভাই বাপ্পি, তুমি কবুল করো, মাইকম্যানকে কবুল করো, মাইকের সাউন্ড অনেক ভালো দিয়েছে, তুমি মাইকের মধ্যে খাস বরকত রহমত নাজিল করিয়া দিও। আল্লাহ যে যেখান থেকে দায়িত্ব পালন করছে, মাহফিলে হাজির হইয়া বৈশা ওয়াজ শুনিয়া যে যেমনি এখানে হাজির হয়ে গেছে, সবাইকে তুমি দয়াল নবীজির সোহবতে কবুল আর মঞ্জুর করিয়া নিও। রব্বির হামুহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামুহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় রাব্বুল আলামিন, মরে যাই কোনো দুঃখ নাই, যার যার পীর ও মুর্শিদ কেবলা কেউ শিলা করে আমার দয়াল নবী মায়ার নবী জিন্দা নবীজির চেহারা মোবারক দেখায়া দেখায়া জবান দিয়া মধুর কণ্ঠে মোহাব্বতে পড়ায়া দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।